আজকে এখন যে ভিডিওটা করছি ওনার মেয়ের জন্য উনি দেখাচ্ছেন। মেয়ের নাম হচ্ছে নেহা পোদ্দার। এই যে উনি লিখে নিয়ে এসেছেন নেহা পোদ্দার। ওর মেন সমস্যাগুলো কি? মেন সমস্যাগুলো হচ্ছে ছায়া দেখলে ভয় পায়, ভয় করে খুব উচ্চ আর খুব কথা বলে, উচ্চস্বরে কথা বলে, তাই তো?
হুম।
ভয় খেলে চেঁচিয়ে ওঠে, খুব চেঁচিয়ে ওঠে, আর কথাবার্তা খুব উচ্চস্বরে বলে। এছাড়া রাগ আছে প্রচণ্ড। আপনার কী সমস্যাগুলো আপনি একটু বলুন তো মুখে, কী সমস্যাগুলো বলুন, মেয়ের সমস্যাগুলো।
হুম। মানে শরীরের ভেতরে প্রচণ্ড রাগ হয়, খুব সেন্টিমেন্টাল টাইপের কিছু।
প্রচণ্ড রাগ আছে,
হ্যাঁ, প্রচণ্ড রাগ হয়।
রাগ হলে বলছেন যে একদম দীর্ঘক্ষণ ধরে চলতে থাকে,
হ্যাঁ, মানে 15-20 মিনিট ধরে চিৎকার করবে আর কি, থামানো যায় না।
কিছুতেই থামানো যায় না, চেঁচামেচি করে। এই উনি লিখে নিয়ে এসেছে, দেখুন, এই যে প্রচণ্ড রাগ হয়, থামানো যায় না,
হ্যাঁ, এই প্রচণ্ড। হ্যাঁ, আর এমনি ছায়া দেখলে ভয় পায়, ওর ভেতরে একটা আতঙ্ক জিনিস আছে।
কোনো ছায়া দেখলে কি হয়, আতঙ্ক আছে, ভয় আছে, কোনো ছায়া দেখলে ভয় পায়, হ্যাঁ,
পায়ের শব্দে, হ্যাঁ, কেউ হয়তো আসছে, তার পায়ের আওয়াজ হলো চিৎকার করে উঠলো।
চিৎকার করে ওঠে। আর এমনিও কথা বলে খুব জোরে জোরে কথা বলে বলছেন, তাই তো?
হ্যাঁ, খুব জোরে জোরে কথা বলে।
জোরে জোরে কথা বলে,
আর এই দাঁতের সমস্যা আছে। হুম, একটুতেই ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়।
একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়। অ্যাকচুয়ালি উনি লিখে এনেছে তো, ওই যে উনি লিখে এনেছে ওইটা দেখছেন।
হুম।
এই যে একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, টনসিলের দোষ আছে বলেছেন, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ, টনসিলের দোষ আছে।
টনসিলের দোষ আছে। আর খেতে কি ভালো লাগাতে বলছেন, কি খেতে ভালোবাসে?
হুম। মিষ্টি খেতে ভালোবাসে, টক খেতে ভালোবাসে, ঝাল খেতেও ভালোবাসে।
ঝাল খেতে ভালোবাসে, এই জন্য লিখে এনেছে ঝাল খেতে ভালোবাসে, এই যে ঝাল খেতে পছন্দ।
হুম। হুম। হুম।
এছাড়া বলেছেন মিষ্টি খেতে, টক খেতে ভালোবাসে।
হুম।
তাহলে এই যে আমি লিখেছি যে
মাছ মাংসের মধ্যে মাংস পছন্দ বেশি।
মাংস পছন্দ, তাহলে এই যে ঝাল খেতে ভালোবাসে, মাংস পছন্দ, টক খেতে ভালোবাসে, মিষ্টি পছন্দ, আর স্পাইসি ফুড পছন্দ, যেখানে মশলাযুক্ত খাবার পছন্দ, তাই তো?
হুম। হুম। হুম।
তাহলে পেশেন্টের মেন সমস্যা দেখুন হচ্ছে পেশেন্ট প্রচণ্ড রাগী, একটুতে রাগ হয়ে যায়, কিছুতেই থামাতে পারে না, কথার একটু এপাশ ওপাশ হলে রাগ, এবং এই রাগ অনেকক্ষণ ধরে চলতে থাকে। তাহলে ভেরি মাচ অ্যাঙ্গার পেশেন্ট।
হুম।
এবং ভীতু আছে, একটু অন্ধকার দেখলে চেঁচিয়ে ওঠে, ভয় পায়, কথাবার্তা খুব জোরে জোরে চেঁচামেচি করে কথা বলে। তাহলে patient is very much anger, this is the first problem.
hmm.
এছাড়া হচ্ছে ক্যাচেস কোল্ড ভেরি ইজিলি, একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, এই যে লিখেছি ক্যাচেস কোল্ড ভেরি, টনসিলের দোষ আছে,
টনসিলের দোষ আছে, দাঁতের সমস্যা আছে।
দাঁতের সমস্যা আছে, বিভিন্ন সমস্যা বলছেন।
হুম। হুম।
তাহলে প্রেশার কম আছে,
আর লো প্রেশার আছে, লো প্রেশার কম, লো প্রেশার।
আর কিছু?
এটাই মোটামুটি ওর সমস্যা।
এইগুলোই সমস্যা। তাহলে একটুতে ঠান্ডা লাগে, টনসিলের সমস্যা আছে, একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, টনসিলের সমস্যা আছে, আর রাগ আছে প্রচণ্ড, আর অন্ধকারে ভয়, বা হচ্ছে কোনো ছায়া দেখলে খুব ভয় পায়, চেঁচিয়ে ওঠে, আর রেগে গেলে কিছুতেই থামানো যায় না।
হুম। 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 হুম।
এটাই তো বলছেন সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই হচ্ছে মেন সমস্যা।
এবার যখন জিজ্ঞেস করেছি গায়ে শীত বেশি লাগে না গরম বেশি লাগে, তখন কি বলছেন মেয়ের?
শীতভাবটা বেশি।
শীত বেশি লাগে, গায়ে চাদর দিয়ে শুতে চায় সবসময়, তাই তো?
চাদর দিয়ে শুতে হয়
গায়ে চাদর দিয়ে শুতে হয়, একটু বর্ষা হলো কিছু হলো গায়ে চাদর দিয়ে শুতে চায়, 12 মাস চাদর দিয়ে শোয়।
12 মাস।
গরমকাল তাও বলছে গায়ে চাদর দিয়ে শোয়। তাহলে patient is very much chilly. এই যে চিলি লিখেছি, এই যে চিলি, চিলি ডবল প্লাস করে patient is very much chilly. ঘাম কেমন জিজ্ঞেস করাতে বলছেন যে ঘাম কেমন হয়, প্রচুর ঘাম হয়।
ঘাম হয় শরীরে,
So it is also double plus, ঘাম প্রচুর হয়, খিদে জল তেষ্টা সবই বেশি আছে। আর খেতে ভালোবাসে সেগুলো তো প্রথমেই শুনলেন। ঝাল খেতে ভালোবাসে এটা লিখে নিয়ে এসছে। এছাড়া টক খেতে, মিষ্টি খেতে ভালোবাসে, স্পাইসি ফুড, মশলাযুক্ত খাবার খুব ভালোবাসে, মাংস খেতে ভালোবাসে। আর দেখলাম হচ্ছে patient is very much hurried, কাজকর্ম তাড়াহুড়ো করে করতে ভালোবাসে না, ধীরে সুস্থে তাড়াহুড়ো করছে।
তাড়াহুড়ো।
এই যে লিখেছি মাইন্ডে যখন গেছি অ্যাঙ্গার, প্রচণ্ড রাগি, anger triple plus, hurried double plus. So our medicine is, আমাদের কিন্তু একজন পেশেন্টকে ওভারঅল দেখলে অনেক কিছু যে লাগে তা নয়, আমরা শুধু দেখে নিলাম, স্কেচ করে নিলাম একটা ছবি, যে স্কেচে কী আসছে।
ও সেলফ সাফিসিয়েন্ট, নিজের মতো করে চলে।
নিজের মতো চলে, কারোর কথা শুনতে চায় না, নিজের মতো করে চলে।
হুম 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 কারোর কথা শোনে না।
প্রচণ্ড মাথা গরম, একটুতে ঠান্ডা লাগে, টনসিলের দোষ আছে, খেতে ভালোবাসে কি ঝাল খেতে, টক খেতে, স্পাইসি ফুড খেতে ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে, প্রচণ্ড চিলি পেশেন্ট, ঠান্ডা লাগে, শীত করে। আর হচ্ছে প্রচণ্ড রাগ, রেগে গেলে কিছুতেই থামানো যায় না, আর যে কোনো কাজকর্ম তাড়াহুড়ো করে করতে পছন্দ করে। সো our medicine is, আপনারা সবাই বুঝতে পারছেন, our medicine is sulphate of lime. Sulphate of lime এই যে দিলাম 0102, হিপার সালফ 0102। এবং দেখবেন কিছুদিন পেশেন্ট খেলে পেশেন্টের এই যে রাগ, একটুতে ঠান্ডা লাগা, চিলিনেস, সবগুলো আস্তে আস্তে একটা পজিশনে চলে আসবে। তা আপনার মেয়ের কেস এটা, এবং আমি বলছি যে এই যে হ্যাঁ, আপনার দেখবেন কয়েকবার ওষুধ খেলে দেখবেন আপনার মেয়ে, আপনি যেটা নিয়ে বিভিন্ন সমস্যায় রয়েছেন ওই সমস্যাগুলো একদম চলে যাবে।
হুম হুম মেয়ে মেয়ে চলে গেল।